তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। RT Family তে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে একটা নতুন জিনিস দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকবে। হ্যালো বন্ধুরা, আজকে দেখুন আমাদের লেবু গাছে কতগুলা লেবু হয়েছে, খুবই সুন্দর, অনেক লেবু হয়েছে। দেখুন বন্ধুরা, এখানটায় দেখুন অনেক লেবু হয়েছে। এই দেখুন, ও ওখানে দেখুন, ও অনেক ছোট। ওই সাইডে দেখুন বন্ধুরা, দেখুন কতগুলো লেবু হয়েছে। বন্ধুরা অনেক হয়েছে, এই দেখুন একটা। তো বন্ধুরা, এই গরমে লেবু দিয়ে জুস করে খাবেন, খুবই ভালো। তো বন্ধুরা চলুন আজকে আমাদের বাগানে কি কি আছে আপনাদেরকে দেখাবো, আসুন। তো বন্ধুরা দেখুন আমাদের ছোট ছোট এই আনারসের গাছ হয়েছে। এই দেখুন অনেকগুলো আছে, অনেকগুলো আছে। ও বন্ধুরা দেখুন এখানটায় কতগুলো আনারস হয়েছে, দেখুন, দেখেছেন? এই দেখুন বন্ধুরা, আনারস হয়েছে অনেকগুলো। আমাদের বাগানে অনেক কিছু আছে, আপনাদেরকে দেখাবো, আসুন। এই দেখুন অনেকগুলো আছে। এটা হচ্ছে সুপারি গাছ, দেখেছেন? অনেকগুলো সুপারি গাছ আছে, অনেকগুলো সুপারি। আসুন আরো কিছু দেখাবো। এই দেখুন বন্ধুরা, ছোট্ট একটা আনারস হয়েছে, ছোট্ট একটা হয়েছে, ছোট্ট। এখানটা দেখুন আর একটা ছোট একটা হয়েছে। এখানে দেখুন অনেকগুলো গাছ আছে। এই দেখুন কাঁঠাল, দেখেছেন? কাঁঠাল হয়েছে দুটো। আসুন কাঁঠাল দেখাবো আপনাদেরকে। আমাদের বাগানে কি কি আছে আপনাদেরকে সব কিছু দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। এখানটায় দেখুন এটা অনেক বড় হয়ে গেছে, দেখেছেন? উপরে অনেক আছে। এখানে ছোট ছোট দেখুন সুপারি বাগান, এক বছর হয়েছে লাগিয়েছে, এত বড় হয়েছে। আর কানটায় দেখুন কাঁঠাল গাছে কাঁঠাল হয়ে গেছে। পুরো হাঁপিয়ে গেছি বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য পুরো হাঁপিয়ে গেছি। আসুন, অনেকগুলো ওই সাইডে দেখুন অনেকগুলো কাঁঠাল গাছ আছে আমাদের বাগানে। ওইটাতে দেখুন অনেক কাঁঠাল হয়েছে। এই দেখুন ওইটাতে হয়েছে কাঁঠাল। এই দেখুন বন্ধুরা কাঁঠাল। এই দেখুন বন্ধুরা আমাদের বাগানে এই যে বানর এসে খেয়ে চলে যায় ছোট ছোট আনারসগুলো। এই দেখুন আরেকটা, দেখুন বন্ধুরা পুরো নষ্ট করে দিয়েছে, দুটো খেয়ে ফেলেছে, অনেকগুলো এরকম খেয়ে ফেলে যায়। এখানে দেখুন এইটা থেকে ভেঙে খেয়েছে। এখান থেকে আরেকটা দেখুন, এই দেখুন বন্ধুরা তিনটে পুরো নষ্ট করে দিয়েছে। ও আরেকটা দেখুন বন্ধুরা, এখানে দেখো তিনটে, এই দেখুন আরেকটা, এইটা থেকে ভেঙে খেয়েছে, দেখুন এটা নষ্ট করে দিয়েছে। বাগানে আমরা আসি না, বাগানে আসতে পারি না, সময় হয়ে ওঠেনি, এই জন্য পুরো বানরে সব কিছু খেয়ে ফেলে। দেখুন এখানে তো আরেকটা, দেখুন বন্ধুরা, দেখুন খেয়ে ফেলেছে। এই দেখুন কতগুলা খেয়েছে, অনেক পুরো বাগানে এরকম বানরে পুরো খেয়ে নিচ্ছে। চলুন আরো কিছু দেখাই। এই দেখুন বন্ধুরা আরেকটা, দেখেছেন বন্ধুরা? কমেন্ট করে জানাবেন বন্ধুরা কি করতে হয়। আমাদের ওখানে প্রচুর বানর এই আনারস গাছগুলো থেকে পুরো আনারস খেয়ে ফেলে ছোট ছোট থেকে। আপনারা কমেন্ট করে বলবেন কি করতে হয় বানরের জন্য। তো বন্ধুরা আপনারা দেখলেন তো, ওই সাইডে দেখুন অনেকগুলো আনারসের গাছ, অনেকগুলো। আমাদের বাগানে অনেক আনারস হয়, পুরো বানরে খেয়ে ফেলে। হ্যাঁ, তাই জন্য কি করব আপনারা বলবেন বন্ধুরা, অবশ্যই বলবেন। এখানে দেখুন কতগুলো আনারসের গাছ, ওই সাইডে দেখুন অনেকগুলো, উপর দিকে দেখুন অনেকগুলো আনারসের গাছ আছে। তারপর সুপারি আছে, তারপর পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, তারপর লেবু গাছ আছে, সব কিছু আছে আমাদের বাগানে।
এই দেখুন বন্ধুরা, ওই সাইডে পুরো ছিল, বানরে খেয়ে সবকিছু পুরো শেষ করে দিয়েছে। আপনাদেরকে তো দেখালাম কি করেছে। এই দেখুন পুরো ওই সাইডে পুরোটাতে আনারস আছে, তার মধ্যে মধ্যে সুপারি গাছ আছে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আনারস না, এটা হচ্ছে বানারস। বানারসে গাছে কাঁটা থাকে না, এটা গাছে কাঁটা থাকে না। এটা হচ্ছে আনারসের গাছ, এটা গায়ে দেখুন অনেকগুলো কাঁটা, ছোট ছোট কাঁটা। বানারস কিছু কম, আনারসগুলো বেশি আছে। চলো তো বন্ধুরা, বাগান থেকে চলে এসেছি, আপনাদেরকে আরেকটা নতুন জিনিস দেখাবো। তো বন্ধুরা চলে এসেছে, আপনাদেরকে দেখাবো রাবার। এইটাতে রাবার আসুন, এখন দেখাচ্ছি আপনাদেরকে কি করা হয়।
এখন ডালতাম না, এখন একটু পরে ডালতাম।
বন্ধুরা 1 লিটার করে জল দেওয়া হচ্ছে, পুরো ট্রেতে দেওয়া হবে।
আমি তো বলতে পারি।
তো এবার দেওয়া হবে 2 লিটার করে রাবার। দেখুন প্রথমে এটাতে দেওয়া হয়েছে 1 লিটার করে জল, তারপর 2 লিটার করে রাবারের কষ। এবার দেওয়া হয়েছে 2 লিটার মতো জল, তার মধ্যে দেওয়া হবে অ্যাসিড। এবার দেওয়া হচ্ছে অ্যাসিড। এটা হচ্ছে অ্যাসিডের can. Acid এবং জল মিক্স করে তারপর এটাতে একটা একটা করে দেওয়া হবে। অ্যাসিড দেওয়া হচ্ছে, তারপর এরকম মিক্সিং করতে হবে।
এখন তো আমার গড়বড় হয়ে যায়।
তারপর এইরকম করে সাজিয়ে রাখতে হবে।
তো একদিন পর এরকম মেশিনে নিয়ে বানিয়ে নিয়ে আসবে রাবার, তারপর রোদে দিয়ে শুকাতে হবে, তারপর হয়ে গেল রাবার। এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে রাবারের গাছ এবং রাবার কীরকম করে কষ সংগ্রহ করতে হয় সব কিছু দেখাবো অন্য একটা ভিডিওতে। আপনারা ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। তো বন্ধুরা আপনাদেরকে সব কিছু দেখালাম, তো ভিডিওটা এখানেই শেষ করবো বন্ধুরা। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।